পৃথিবীর ইতিহাসে আবারও এক নতুন চমক এনে দিল দক্ষিণ আমেরিকার পেরু। দেশটির উত্তরাঞ্চলের বারাঙ্কা প্রদেশে প্রত্নতত্ত্ববিদরা আবিষ্কার করেছেন এক প্রাচীন শহর, যার বয়স প্রায় পঁয়ত্রিশশো বছর। পেনিকো নামের এই শহরটি হতে পারে আমেরিকার অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। গত ছয় জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির ছয় জুলাইয়ের প্রতিবেদনে জানানো হয়, পেনিকো শহরটি লিমা থেকে প্রায় দুশো কিলোমিটার উত্তরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো মিটার উঁচুতে অবস্থিত। গবেষকদের মতে এটি খ্রিস্টপূর্ব আঠারোশো থেকে পনেরোশো সালের মধ্যে গড়ে ওঠে। বিশেষজ্ঞরা মনে করছেন এই শহরটি প্রশান্ত মহাসাগরের উপকূলীয় জনগোষ্ঠী, আন্দিজ পর্বতমালা এবং আমাজন অঞ্চলের মধ্যে বাণিজ্য ও সংস্কৃতি বিনিময়ের কেন্দ্র হিসেবে কাজ করত। ড্রোন চিত্রে শহরটির একটি পাহাড়ের ঢালে গোলাকৃতি একটি স্থাপনার চিহ্ন দেখা গেছে, যার চারপাশে রয়েছে মাটি ও পাথরের তৈরি ধ্বংসাবশেষ। খনন কার্যে এখন পর্যন্ত সেখানে আঠারোটি প্রাচীন স্থাপনার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে উপাসনালয়, ধর্মীয় কেন্দ্র এবং বসবাসযোগ্য ঘরবাড়ি। এসব স্থাপনায় মিলেছে বিভিন্ন ধর্মীয় সামগ্রী, মানুষের ও পশুর মূর্তি এবং ঝিনুক পুঁতির তৈরি অলংকার, যা প্রাচীন সমাজের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের পরিচয় বহন করে। এই শহরটির অবস্থান আমেরিকার প্রাচীনতম সভ্যতা কারালের কেন্দ্রস্থল সুপে উপত্যকার কাছাকাছি। কারাল গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে, যেখানে বিশাল পিরামিড, সেচ ব্যবস্থা এবং বত্রিশটি স্মৃতিস্তম্ভ রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।